পৌরসভা ৬ নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি মাওলানা ইউনুস আকন্দ ভাই।
না, হাত লাগবে না, বলেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া আশরাফিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান রাব্বুল আলামিন তার দ্বীনের কাজে সহযোগিতার জন্য, এই তার জমিনে তার দ্বীন প্রতিষ্ঠার জন্য আমাদেরকে একত্রিত হওয়ার জন্য শামিল করেছেন। মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। তার এই দ্বীনের কাজ করার জন্য সৎ, যোগ্য, দক্ষ লোকের প্রয়োজন, সর্বস্তরের জনগণের বিপুল সংখ্যক সমর্থন ও সহযোগিতার। আজকে আমাদের মাঝখানে আমরা যেভাবে তারাবো পৌরসভাকে চতুর্দিক থেকে সাজিয়ে মহান রব্বুল আলামিনের এই দিনের কাজ করার জন্য একত্রিত হয়েছি, আমরা যারা উপস্থিত হয়েছি, একজন সৎ যোগ্য মানুষের সাথে 100 কাফের কিন্তু তার মোকাবিলা করা সম্ভব হয় না। বদরের যুদ্ধে 313 জনের সাথে ইয়া ছিল, কাফেরদের ছিল 1000, 1000 কিন্তু পরাজয় হয়েছে, 313 জনই কিন্তু বিজয় হয়েছে। এই কাফেরদের 70 জন মুসলমানদের হাতে নিহত হয়েছিল, 70 জন আবার মুসলমানদের হাতে বন্দী হয়েছিল। আমরা যদিও আজকে মানুষ দেখি কম, আমরা যদি ওই ইমানি চেতনা, ইমানি শক্তি, ইমানি জজবা নিয়ে কাজ করতে পারি, মহান রাব্বুল আলামিন আমাদেরকে বিজয় দিবে। এই বিজয় ইনশাআল্লাহ আমরা বিজয়ের আশা নিয়ে আমরা দুনিয়ার কোনো স্বার্থের জন্য না, মহান রাব্বুল আলামিন আমাদের প্রতি নামাজকে ফরজ করেছে, নামাজের চেয়ে বড় হয়েছে দিন কায়েম করা ফরজ। এই কথা আমরা আসলে মুখে বলি, অন্তরে বিশ্বাস করি, কিন্তু বাস্তবে আমরা প্রকাশ করতে চাই না। নামাজের দাওয়াত দিলে অনেক ভাই বেজার হয় না, খুশি হয়, কিন্তু নামাজ পড়লে হবে কি, নামাজের পরে যে আমরা বিভিন্ন কুসংস্কার কাজে জড়িত হয়ে যাই, এইটা আমার ভিতরে এই চিন্তা চেতনা কিছুই নাই। যে রব্বুল আলামিন তার জমিনে দিনকে প্রতিষ্ঠা করার জন্য তার ফেরেশতাদেরকে বাদ দিয়ে আমাদেরকে আশরাফুল মাখলুকাত ঘোষণা দিয়ে দুনিয়ার জমিনে পাঠাইছে, আমরা যদি সেই ঘোষণা নিজেরা নিজেকে প্রাধান্য না দিতে পারি, তাইলে আমরা আল্লাহর দরবারে একদিন আসামি হয়ে দাঁড়াবো। এই দুনিয়ায় ছাগলের পালের সাথে বাঘের একটি বাচ্চা মিশ্রণ হয়ে গেছিল। তারপর ওই বাঘের বাচ্চাটার স্বভাব হয়ে গেছিল ছাগলের পালের মতনই। বাঘ সম্প্রদায় একদিন চিন্তা করলো যে আমরা হচ্ছি বাঘ, আমাদেরকে পৃথিবীর সবাই ভয় পায়, আছে আমাদের বাঘ সম্প্রদায়ের একজন এই বকরির পালের লাগে মিলে গেছে, তাহলে তো আমাদের জাতির অপমান, আমাদের বাঘ সম্প্রদায়ের অপমান। তাইলে তারা মুরব্বীরাই চিন্তা করে বাঘের ওই বাঘটাকে আনার চেষ্টা করছে। বাঘটাকে আনতে গেছে মতন বাঘটার আনতে চায় না, আসতে চায় না তাদের সাথে। তা আমরা মুসলমান, আমাদেরকে যদি আমরা সাথে বসে না নিতে না পারি, তাহলে আমরাও কিন্তু এই পিছনে পড়ে যাই। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন নারায়ণগঞ্জ ১ আসন রূপগঞ্জের প্রধান অতিথি, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আনোয়ার হোসেন মোল্লা ভাই সাহেব, রূপগঞ্জ থানা দক্ষিণের হযরত মাওলানা সিরাজুল ইসলাম, সাইফুল ইসলাম সিরাজি সাহেব আরো উপস্থিত আছেন, তারা পৌরসভার সেক্রেটারি নাজমুল হক সাহেব, আরো আমাদের এই এলাকার বিশিষ্ট গুরুজন আলহাজ হাজী মকসুদুল আলম মীর, আসলাম ভাই, আরো বিভিন্ন মুরব্বিয়ান কেরাম তারা উপস্থিত আছেন। এই মহল্লা আসলে আমরা যাই কাজ করি, এই ভাইয়েরা আমাদেরকে আসলে সহযোগিতা দিচ্ছে। আল্লাহ পাক এই ভাইদেরকে আরো ইমানি শক্তি, ইমানি জজবা দেব। আপনারা সবাই আমাদেরকে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।